আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Yummy Cooking Corner. Yummy Cooking কর্নারের আজকের আয়োজনে থাকছে ডিম দিয়ে চাল কুমড়োর রেসিপি। ডিম দিয়ে চাল কুমড়োর এই রেসিপিটা আমি আপনাদের একটু ইউনিকভাবে করে দেখাবো, আর যার জন্য এর স্বাদ হবে কিন্তু দুর্দান্ত। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের মজাদার রেসিপিটি। ডিম দিয়ে চাল কুমড়োর এই রেসিপিটা করার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটি চাল কুমড়ো নিয়ে এসেছি। এখন একটি ছুরির সাহায্যে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এই চাল কুমড়োটা আমি কীরকম নিয়ে এসেছি। এই রেসিপিটা করার জন্য কচি চাল কুমড়োর থেকে যে চাল কুমড়োর ভিতরে একটু বিচিটা শক্ত শক্ত হয়েছে এই টাইপের চাল কুমড়ো নিলে অনেক বেশি ভালো হবে। আমি চাল কুমড়োটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়ে এসেছি। এখন এখানে দিয়ে দিব আমি 1 চামচের মতো লবণ। এখন লবণ দিয়ে আমি এই চাল কুমড়োগুলোকে ভালো করে মেখে এর ভিতরে যে জুসটা থাকে সেই জুসটাকে বের করে নিব। আর আপনারা দেখতেই পাচ্তেছেন এই চাল কুমড়োটা লবণ দিয়ে মেখে নেওয়ার ফলে কিন্তু চাল কুমড়ো থেকে অনেকটাই পানি বের হয়েছে। এখন আমি এগুলোকে চেপে চেপে পানিটা ফেলে দিয়ে এরপর একটা বাটির মধ্যে তুলে নেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দুটি রসুনের কোয়া। এরপর দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ। আমি কিন্তু এখানে 6 থেকে 7টি কাঁচামরিচ ইউজ করেছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি হালকা করে ভেজে নেব। এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুনটাকে একবারে লাল লাল করে ভেজে নেব না, জাস্ট হালকা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে পানি চিপে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিব। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব 1 স্পুন, লবণ দিয়ে দিব 1 স্পুন, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিব 1 স্পুন। এখন সবগুলো মশলার সাথে চাল কুমড়োটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই চাল কুমড়োর ভাজিটা সুন্দর করে করতে চাইলে অবশ্যই আপনাকে আগে লবণ দিয়ে মেখে চাল কুমড়োর মধ্যে থাকা যে জুসটা আছে সেই জুসটাকে ফেলে দিতে হবে, তাহলেই কিন্তু এই ভাজিটা আপনার ঝরঝরে হবে আর অনেক বেশি মজাদার হবে। আমার সবগুলো মশলা প্রায় সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখেছি। যেহেতু আমি এখানে কোনো ধরনের পানি ব্যবহার করব না, হালকা আঁচের মধ্যে আমি এই চাল কুমড়োটাকে ভাজি করে নেব। এজন্য আমি এখানে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে করে রাখবো। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে উল্টে দেব।
এগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব আর একটু পরপর ঢাকনা তুলে এগুলোকে নেড়েচেড়ে দেব। আবারও ঢাকনা দিয়ে দিলাম। আমি 4 থেকে 5 মিনিট পর আবারও ঢাকনা তুলে নিলাম। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবেন আমার চাল কুমড়োগুলো কিন্তু দুদিক থেকে প্রায় লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাঝখানে একটু ফাঁকা করে এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। এরপর ডিমের উপর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখন এগুলোকে নেড়ে চেড়ে ডিমটাকে একটু ভেজে নেব। ডিমটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে এখন আমি সবগুলো উপকরণের সঙ্গে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ডিম দিয়ে এরকম করে চাল কুমড়োটা ভাজি করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনার ফ্যামিলির সবাই একবার খেলে কিন্তু অনেক বেশি প্রশংসা করবে আপনার। আমার ডিমটা কিন্তু এখানে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিব 1 টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি ভাজিটাকে আবারও নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। এই ভাজিটা করার সময় কিন্তু একটু সময় নিয়ে আপনাকে ভাজিটা করতে হবে। ভাজিটাকে এক সাইডে উল্টে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট পর আবার অপর সাইডে উল্টে দিতে হবে। এভাবে একটু সময় নিয়ে এই ভাজিটাকে করে নিতে হবে। আমার ভাজিটা কিন্তু এখানে প্রায় হয়ে এসেছে। এখন আমি এই ভাজিটাকে নামিয়ে সার্ভ করে নেব। সো গাইস, তৈরি হয়ে গেল মজাদার ডিম দিয়ে চাল কুমড়োর ভাজি। অসাধারণ খেতে হয় এই রেসিপিটা। আশা করছি একবার হলে আপনারা বাসা ট্রাই করবেন। আর আমার বিশ্বাস এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।